প্রসবের সময় একজন মা কতটা যন্ত্রণা সহ্য করেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন এটি অন্বেষণ করি। স্বাভাবিক প্রসব তিনটি পর্যায়ে ঘটে। প্রথমত, যখন জরায়ু খোলে তখন মহিলা বারবার তীব্র সংকোচন অনুভব করেন, যেন তার শরীর ছিঁড়ে ফেলা হচ্ছে। যখন জরায়ু 10 সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়, তখন শিশুটি জন্মনালী থেকে বেরিয়ে আসে। জন্মনালী মাত্র 2 থেকে 3 সেমি প্রশস্ত থাকে। যখন শিশুর মাথা প্রায় 10 সেমি হয়, অর্থাৎ শরীর জোর করে পাঁচবার প্রসারিত করা হয়। কখনো কখনো জন্মনালী ছিঁড়ে যাওয়া রোধ করার জন্য একটি ছেদ তৈরি করা হয়, যাকে অ্যাপিসিওটমি বলা হয়। তারপর প্লাসেন্টা প্রসব করা হয় এবং যদি তা না হয়, তাহলে ডাক্তারকে ম্যানুয়ালি এটি টেনে বের করতে হয়। এখন সি-সেকশন সম্পর্কে বলা যাক। এই পদ্ধতিতে মেরুদণ্ডে 6 সেন্টিমিটার লম্বা একটি সূচ ঢোকানো হয়। তারপর পেটে সাতটি স্তর কেটে ফেলা হয়। শিশুটিকে ধীরে ধীরে একে একে টেনে বের করা হয়। তারপর ডাক্তার নাভির কর্ড কেটে ফেলেন এবং জরায়ু থেকে ত্বক পর্যন্ত সবকিছু সেলাই দিয়ে সিল করা হয়। পুরো প্রক্রিয়াটি অস্ত্রোপচারের মতো। তাহলে বলুন তো, Normal Delivery কি বেশি বেদনাদায়ক নাকি সি-সেকশন? একজন মা প্রতিটি পরিস্থিতিতেই একজন যোদ্ধা।